চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে ব্যাট ও বলে ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান, যার রেশও পড়েছে টি-টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে। আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর কাছে শীর্ষস্থান হারিয়ে পাঁচে নেমে গেছেন সাকিব। তবে র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে পেসার মুস্তাফিজুর রহমান আর ব্যাটার তাওহিদ হৃদয়ের। বিস্তারিত জানব রিপোর্টে।
মে মাসের শেষ নাগাদ অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দুইয়ে নেমে যাওয়া টাইগার অলরাউন্ডার সাকিব শীর্ষে ফিরেছিলেন পরের সপ্তাহেই। তবে এক সপ্তাহ না যেতেই বিশ্বকাপের বাজে পারফরমেন্সে বড় অবনতি হয়েছে সাকিবের। আইসিসির প্রকাশিত র্যাঙ্কিংয়ের হালনাগাদে দেখা যায়, ৪ ধাপ পিছিয়ে সাকিব এখন ৫ নম্বরে। বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে বাংলাদেশের হয়ে রাখতে পারেননি কোনো অবদান। সাকিবের পিছিয়ে যাওয়ার সুযোগে বড় লাফ দিয়েছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী ও অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। ২ ধাপ এগিয়ে ২৩১ রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে নবী আর ৩ ধাপ এগিয়ে স্টয়নিস এখন ২ নম্বরে। এছাড়া দুইয়ে থাকা শ্রীলঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা এক ধাপ পিছিয়ে নেমে গেছেন ৩-এ। এদিকে টি-টোয়েন্টিতে বোলারদের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে টাইগার পেসার মুস্তাফিজের। বিশ্বকাপের দুই ম্যাচে যথাক্রমে ১৭ রানে ৩ উইকেট এবং ১৮ রানে উইকেট শূন্য থেকে তিনি ১০ ধাপ এগিয়ে উঠে এসেছেন ১৩ নম্বরে। এছাড়া ৮ ধাপ এগিয়ে তাসকিন আছেন ১৯তম স্থানে। ২৪ ধাপ এগিয়ে লেগ স্পিনার রিশাদ এখন ৩০ নম্বরে। ব্যাটিং র্যাঙ্কিংয়ে এগিয়েছেন বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে ৪০ ও ৩৭ রানের গুরুত্বপূর্ণ দুটি ইনিংস খেলা তাওহিদ হৃদয়। ৩২ ধাপ এগিয়ে তিনি এখন ২৭তম স্থানে। এছাড়া ৪ ধাপ এগিয়ে ৭২ নম্বরে উঠেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর ২ ধাপ পিছিয়ে লিটন দাস ৪১তম, ৬ ধাপ পিছিয়ে নাজমুল হোসেন শান্ত ৫০তম এবং ৫ ধাপ পিছিয়ে সাকিব আছেন ৮৪তম অবস্থানে। Shahriar Babu, GTV news.